আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর-১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রত্যাশা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক ও শিবচর উপজেলা নবগঠিত কমিটির সদস্য বাশার সিদ্দিকী। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সম্প্রতি তিনি এলাকায় গণসংযোগ, শোডাউন ও লিফলেট বিতরণ সহ বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। স্থানীয় পর্যায়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা এবং জনগণের সমর্থন আদায়ে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে জানা গেছে। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে বাশার সিদ্দিকী বলেন, বিএনপি হচ্ছে জনগণের দল। আমি এই দলের একজন নিবেদিত কর্মী হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। জনগণের আস্থা ও দলের প্রতি ভালোবাসা নিয়েই আমি মাঠে নেমেছি। যদি দল আমাকে মনোনয়ন দেয়, তবে শিবচরের মানুষের অধিকার প্রতিষ্ঠায় সর্বোচ্চ চেষ্টা করব। তিনি আরো বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার নিশ্চিত করাই বিএনপির প্রধান লক্ষ্য, আর সে আন্দোলনে তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করতে প্রস্তুত। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, বাশার সিদ্দিকীর তৃণমূল পর্যায়ে গ্রহণযোগ্যতা এবং সাংগঠনিক দক্ষতা তাকে মাদারীপুর-১ আসনের অন্যতম সম্ভাবনাময় প্রার্থী হিসেবে তুলে ধরেছে।